চলো আজ শিখে নেই বিভিন্ন নিশাচর প্রাণীর নাম। এটি হলো পেঁচা, ইংরেজিতে বলে আউল। আউল মানে পেঁচা। এটি হলো বনবিড়াল, ইংরেজিতে বলে জঙ্গল ক্যাট। জঙ্গল ক্যাট মানে বনবিড়াল। এটি হলো বাদুড়, ইংরেজিতে বলে ব্যাট। ব্যাট মানে বাদুড়। এটি হলো মেছো বিড়াল, ইংরেজিতে বলে ফিশিং ক্যাট। ফিশিং ক্যাট মানে মেছো বিড়াল। এটি হলো শিয়াল, ইংরেজিতে বলে ফক্স বা জ্যাকেল। ফক্স বা জ্যাকেল মানে শিয়াল। এটি হলো শজারু, ইংরেজিতে বলে পর্কুইপাইন। পর্কুইপাইন মানে শজারু। এটি হলো নেকড়ে, ইংরেজিতে বলে উলফ। উলফ মানে নেকড়ে। এটি হলো বনরুই, ইংরেজিতে বলে প্যাঙ্গোলিন। প্যাঙ্গোলিন মানে বনরুই। এটি হলো বাঘ, ইংরেজিতে বলে টাইগার। টাইগার মানে বাঘ। এটি হলো ভাম বা কটাস, ইংরেজিতে বলে সিভেট। সিভেট মানে ভাম বা কটাস। এটি হলো সিংহ, ইংরেজিতে বলে লায়ন। লায়ন মানে সিংহ। এটি হলো নেউল, ইংরেজিতে বলে মঙ্গুস। মঙ্গুস মানে নেউল। এটি হলো বুনো শূকর, ইংরেজিতে বলে ওয়াইল্ড বোর। ওয়াইল্ড বোর মানে বুনো শূকর। এটি হলো চিতাবাঘ, ইংরেজিতে বলে লেপার্ড। লেপার্ড মানে চিতাবাঘ। বাহ, আজ আমরা শিখে ফেললাম বিভিন্ন নিশাচর প্রাণীর নাম। তোমাদের ভালো লেগে থাকলে লাইক দাও, সাবস্ক্রাইব করো আর শেয়ার আর কমেন্ট করতে ভুলো না। আবার দেখা হবে নতুন মজার ভিডিওতে। টাটা।